শীত চলে এসেছে আর পিঠা খাবো না এই কখনো হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বউ সুন্দরী পিঠা অর্থাৎ পাটিসাপটা পিঠা বানিয়ে নিলাম। অনেকেই বলবেন পাটিসাপটা আবার এরকম কেন, তবে এটা আমি কালারফুল একটা পিঠা বানিয়েছি। এটা আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি চাউলের আটা নিয়েছি এক কাপ আর হাফ কাপ নিয়েছি ময়দা। এই দুটো মিশিয়ে আমি পিঠাটা বানাবো। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি ছোট কাপের এক কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। এখন সবগুলো শুকনো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে হালকা কুসুম গরম পানি আমি ভালো করে মিশিয়ে দেব। আটাটার সাথে অল্প অল্প করে পানিটা দিয়ে আমি এটা মেশাবো। প্রথমেই বেশি পানি দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে, এটা পরে মেশাতে অনেকটা কষ্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও না, ঠিক এরকম হবে। যেহেতু আমি শুকনো চাউলের আটা দিয়েছি সেজন্য এটা রেস্টে রাখার পর একটু এঁটে যাবে, তো আমি এভাবেই রেখেছি। এটা দশ মিনিট আমি রেস্টে রেখে দেব, তখন এটা একটু ঘন হয়ে যাবে। এখন আমি এর পুরটা রেডি করে নেব। এখানে ফ্রিজের দুধটা আমি বের করে নিয়েছি। দেখে মনে হচ্ছে ফেটে যাবে তাই না, কিন্তু দুধটা একদম ভালো ছিল, ফ্রিজ থেকে বের করে নেওয়া হয়েছে সেজন্য এরকম লাগছে। এরপরের মধ্যে আমি দুই টেবিল চামচ সুজি দিয়ে দিয়েছি এবং দুই টেবিল চামচ নারিকেল দিয়ে দিয়েছি। নারিকেল না দিলে আমার কাছে খেতে ভালো লাগে না, সেজন্য আমি নারিকেল পছন্দ করি, তাই নারিকেলটা দিয়ে নিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়ে দেব। যেহেতু আমি পিঠা বানানোর ব্যাটারটাতে চিনি দিয়ে দিয়েছিলাম, এখন আমি কম করে চিনি দেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি অল্প একটু ময়দাও দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে আমি মিশিয়ে এটা রান্না করে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এটা দেখুন ফুটতে শুরু করেছে। এ সময় অনবরত নাড়াচাড়া করব। চুলার আঁচটা একদম কমিয়ে দেব, না হলে পুড়ে যেতে পারে। তো এভাবে নাড়াচাড়া করে দেখুন প্যান থেকে উঠে আসছে। তো এভাবে আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি রেস্টে রাখা সেই ব্যাটারটা থেকে অল্প একটু একটা বাটিতে ঢেলে নিয়ে এর মধ্যে আমি অরেঞ্জ ফুড কালারটা মিশিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি ডিজাইন করব। আর এদিকে বোতলের মুখা ফুটো করে নিয়েছি, এর ভিতর আমি সেই ব্যাটারটা ঢেলে নিয়ে মুখাটা আটকিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি পিঠাটা বানানোর জন্য একটা প্যানে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি সেই বোতলে রাখা সেই ব্যাটারটা আমি গোল গোল করে এরকম করে ঘুরিয়ে দিয়েছি। এটা কিছুটা পরিমাণ শুকিয়ে আসলে তারপরে এর ভেতর আমি ব্যাটারটা দিয়ে চারিদিকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এটা যখন হালকা শুকিয়ে আসবে তখন আমি সেই পুরটা দিয়ে তারপর আমি মোড়কটা ভাঁজ করে করে এরকম করে ডিম ভাজির মতো উল্টিয়ে নিয়েছি। পিঠাগুলো ভাজতে বেশ ভালোই লাগতেছিল, খুব বেশি কঠিন না। আমি এই পিঠাটা প্রথমবার বানাচ্ছি, তো সেই হিসেবে আমার পিঠাগুলো কিন্তু বেশ মজাও হয়েছে এবং দেখতেও ভালো হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। পিঠাগুলো বানানো খুবই সহজ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।